তুলা রাশির জুলাই মাসটা কেমন যাবে, তুলা রাশির মানুষ জুলাই মাসে কি কি ফল পাবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে জুলাই মাসে আপনার ভাগ্য কি পেতে চলেছে। দেখুন, তুলা রাশির সপ্তমে কিন্তু মঙ্গল বসে আছে, অর্থাৎ আপনার সপ্তম পতি কিন্তু সপ্তম স্থানেই আছে এবং শনি মহারাজ কিন্তু আপনার রাশির পঞ্চমে আছে, যে কিন্তু আঠাশ তারিখের পরে কিন্তু বক্রি হবে। এবং আপনার রাশির ষষ্ঠ স্থানে রাহু বসে আছে, আপনার রাশির অষ্টমে বসে আছে কিন্তু বৃহস্পতি, আপনার রাশির অষ্টমে বৃহস্পতি বসে আছে এবং নবমে বসে আছে কিন্তু রবি, শুক্র এবং বুধ। একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে আপনার রাশির নবম স্থানে এবং সেখানে শুক্রও কিন্তু বসে আছে এবং আপনার রাশির দ্বাদশ স্থান অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু কেতু বসে আছে। এবার দেখুন, যখন আমরা মাসিক রাশিফল বিচার করি যে এই মাসে এই রাশিটার কি কি ভাগ্য পরিবর্তন আসতে পারে, তখন কিন্তু দেখা প্রয়োজন যে কোন ঘরে কোন কোন গ্রহ রয়েছে, কারণ জানবেন গ্রহ অনুযায়ী কিন্তু মানুষ ফল প্রাপ্ত করে। তো প্রথমে আমি বলবো যে আপনার রাশির সপ্তমে কিন্তু মঙ্গল বসে আছে, মানে আপনার সপ্তম পতি সপ্তম হাউজেই বসে আছে। এটা জানবেন তুলা রাশির জন্য অত্যন্ত শুভ এবং ভালো। সপ্তম পতি যদি সপ্তমে থাকে তবে জানবেন যে যারা বিয়ে সংক্রান্ত বিষয়ে সমস্যায় ভুগছেন, যাদের বিয়ে মানে হয়েও হচ্ছে না বা বিয়ের কোনোভাবে সম্বন্ধ স্থাপন করতে পারছেন না বা কোনোভাবে যোগাযোগ স্থাপন করতে পারছেন না, আমি তাদের বলবো এই সময়টা কিন্তু ভীষণ আদর্শ সময় এবং আপনি চেষ্টা করতে পারেন, কারণ আপনার এই সময় কিন্তু বিয়ে হয়ে যেতে পারে, কারণ বিয়ের পূর্ণ মাত্রায় যোগ চলছে তুলা রাশির জাতক জাতিকাদের। পরের যে বক্তব্য সেটা হচ্ছে যাদের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব চলে, বনিবনা হয় না বা একে অপরের সাথে থাকতে চাইছেন না, মানে সবসময় একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, তাদের সম্পর্কও কিন্তু অনেকটা ঠিক হতে চলেছে এবং সম্পর্কের মধ্যে কিন্তু আর বেশি জটিলতা তৈরি হবে না। যেহেতু সপ্তমপতি সপ্তমে প্রবেশ করেছে, অর্থাৎ সম্পর্ক ভালো চলবে। আর যারা ব্যবসা করছেন, কারণ দেখুন এই সপ্তম ঘর থেকে যেমন আমরা মানে বিয়ের বিচার করি, আবার স্বামী স্ত্রীর বিচার করি, আবার কিন্তু বিজনেসের বিচার করি, অর্থাৎ ব্যবসাটাও কিন্তু ভালো হবে। আমি বলছি তুলা রাশির মানুষদের এই সময় কিন্তু ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটবে, অর্থাৎ ব্যবসা সম্প্রসারিত হবে, ব্যবসায় আপনি মুনাফা লাভ করতে পারবেন, অর্থাৎ সেই দিক থেকে তুলা রাশির মানুষ এক কদম এগিয়ে থাকবেন। আর একটা কথা, অষ্টমে কিন্তু বৃহস্পতি, এটা আপনার জন্য কিছুটা নেগেটিভ কিছুটা পজিটিভ। নেগেটিভটা আগে একটু বলে নিই, সেটা হচ্ছে দেখুন অষ্টম স্থান, অষ্টম স্থানকে বলা হয় মারক স্থান এবং সেখানে বৃহস্পতির মতন গ্রহ। এবার দেখুন এই অষ্টম স্থানে যেহেতু বৃহস্পতি আছে, সেহেতু একটা সুযোগ আপনি অবশ্যই পাবেন, সেটা হচ্ছে যে এই সময় যেটা হবে, মানে আপনার গুরুজনদের সাথে কিন্তু সম্পর্কের একটা অবনতি হতে পারে। নিজের ফ্যামিলি, পিতামাতার মতন যারা গুরুজন আছে, যাদেরকে আপনারা মান্য করেন বা যারা আপনার মানে ওয়েল উইশার বা শুভাকাঙ্ক্ষী, মানে যারা আপনার ভালো পরামর্শ দেন, তাদের সাথে সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, বাড়িতে হতে পারে বা প্রতিবেশী হিসাবে হতে পারে, যে কোনো জায়গায় বয়োজ্যেষ্ঠ গুরুজন মানুষদের সাথে কিন্তু আপনার সম্পর্কের অবনতি হতে পারে। তারা আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারে, তাদের সাথেও কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে এই অষ্টমে বৃহস্পতির জন্যে। তাই অবশ্যই আপনার থেকে যারা বয়স্ক মানুষ আছেন বা যারা গুরুজন আছেন, তাদের সাথে মানে কখনো কোনো কথা বলার ক্ষেত্রে মানে খুব সাবধানতা অবলম্বন করুন, যাতে করে কোনোভাবে মানে সম্পর্কের অবনতি না হয়। না হলে কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। আর ভালো যে দিকটা আছে, দেখুন অষ্টমে যদি বৃহস্পতি থাকে, জানবেন অষ্টম স্থান মানে হচ্ছে কিন্তু আমরা হঠাৎ করে কোনো জিনিস পাওয়া, মানে হঠাৎ করে যে কোনো জায়গা থেকে আমরা বলি না যে হঠাৎ করে মানে কোনো জায়গায় আমি টাকা পেয়ে গেলাম, সেই লটারি ভাগ্য, হঠাৎ করে আমি লটারি পেলাম, হঠাৎ করে আমার এখানে টাকা ছিল আমি জানতাম না কিন্তু আমি পেয়ে গেলাম, এরকম হঠাৎ করে আমাকে কেউ কোনো সম্পত্তি দান করলো গিফট হিসাবে। তো এই হঠাৎ করে কোনো জিনিস আপনি কিন্তু এই সময় পেতে পারেন যারা তুলা রাশির মানুষ। কারণ অষ্টমে বৃহস্পতি থাকলে জানবেন আমাদের হঠাৎ করে অর্থ প্রাপ্তির সম্ভাবনা ঘটে, অর্থাৎ সেই জায়গাটায় কিন্তু আর্থিকভাবে আমি বলবো আপনাদের কিন্তু ভালো থাকবে, কারণ কাজ আপনার চলবে। তুলা রাশির মানুষের কাজের দিক থেকে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তবে মনে রাখতে হবে মঙ্গল যেহেতু আপনার রাশির সপ্তমে আছে, এই মঙ্গল কিন্তু আপনার রাশিতেই দৃষ্টি দিচ্ছে। এবার দেখুন মঙ্গল যেহেতু মঙ্গলের দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে, সেহেতু আমি এখানে বলবো আর একটা কথা আপনাকে বলি, মঙ্গল কিন্তু দৃষ্টি দেয় চতুর্থ, সপ্তমে এবং অষ্টমে। মঙ্গল তিনটে ঘরে দৃষ্টি দেয়, চতুর্থে দৃষ্টি দিচ্ছে, সপ্তমে এবং অষ্টমে। দেখুন মঙ্গল চতুর্থ, চতুর্থ মানে হচ্ছে কর্কট রাশিতে, যেটা আপনার দশম ঘর। তাহলে মঙ্গলের দৃষ্টি আপনার দশমে আছে, মানে আপনার কর্মস্থানে মঙ্গলের দৃষ্টি আছে। তাহলে স্বাভাবিকভাবে এই যে কর্মস্থানে মঙ্গলের দৃষ্টি, তার মানে মনে রাখবেন যে কর্ম কিন্তু হবে, কারণ জানবেন মঙ্গল কিন্তু আমাদের স্থায়ী কর্ম দেয়, আমাদের ক্যাজুয়াল থেকে স্থায়ীকরণ করে মঙ্গল। অর্থাৎ মঙ্গলের মাধ্যমে কিন্তু আমরা যেমন সরকারি চাকরি পাই, আমরা মানে একটা চাকরিতে একটা চুক্তিভিত্তিক দীর্ঘদিন কাজ করতে পারি এবং কাজে আমরা যথেষ্ট যশ খ্যাতি সম্মান প্রাপ্ত করতে পারি যদি মঙ্গল ঠিক থাকে। আর মঙ্গলের এই চতুর্থ দৃষ্টির জন্যে আপনার দশমভাবে তার জন্যে কর্মস্থানে কিন্তু আপনার উন্নতি হবে, সেটা আপনি এই মাসে দেখতেও অলরেডি পাবেন। নেক্সট আরেকটা কথা, মঙ্গলের সপ্তম দৃষ্টি দেখুন আপনার রাশিতে আছে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি আছে মঙ্গলের নিজের ঘরে, যেটা আপনার ধনস্থান মানে বৃশ্চিক রাশিতে। এবার দেখুন আপনার ধনস্থানে তাহলে রাশির উপরে যদি সেই রাশির রাশিপতির দৃষ্টি থাকে সেটা হচ্ছে অত্যন্ত ভালো, সেই রাশির মানে ফল বৃদ্ধি করে। তো দেখুন আপনার ধনস্থানে মঙ্গলের দৃষ্টি পড়েছে, মঙ্গলের অষ্টম দৃষ্টি, তাই আমি বলবো যে আমি রাশিফল বিচার করতে গিয়ে দুটো একটা রাশির বলেছিলাম যাদের স্থায়ী সম্পদ বাড়বে, সেভিংস বাড়বে, জমা অর্থ বাড়বে, তবে তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু অর্থ বাড়বে, বিনিয়োগ বাড়বে, জমি জায়গা বাড়বে। কারণ দেখুন মঙ্গল বিশেষ করে আমাদের জমি জায়গা দেয়, ধন সম্পদ দেয়, আর বিশেষ করে বাড়ি দেয়, ফ্ল্যাটও দেয়। ফ্ল্যাট বেসিক্যালি শুক্র দেয়, সাথে মঙ্গলের পাওয়ার থাকতে হয়, কিন্তু বেসিক্যালি মানে জমি জায়গাটা মঙ্গল বেশি করে দেয়, চাকরি দেয়। তো যেহেতু আপনার ধনস্থানে মঙ্গলের দৃষ্টি দেয়, এই সময় কিন্তু আপনার কোনো জমি কেনার যোগ তৈরি হতে পারে, দোকান কেনার যোগ তৈরি হতে পারে, এরকম ধরনের কোনো জমি আপনার কিন্তু আসতে পারে তুলা রাশির ক্ষেত্রে, সেটা আপনারা যাচাই করে নেবেন একটু। আর রাশির উপরে দৃষ্টি থাকার জন্য কিন্তু মঙ্গলের দৃষ্টি যেহেতু আপনার রাশিতে রয়েছে, দেখুন তুলা রাশিতে মঙ্গলের দৃষ্টি, তো সেহেতু আমি বলবো মাঝে মাঝে কিন্তু একটু মানে ক্ষিপ্ত হয়ে যেতে পারেন, আপনি বদরাগী হয়ে যেতে পারেন। কোনো কিছু বোঝার আগেই, মানে কেউ আপনাকে কোনো কিছু মানে বলতে গেল, আপনি বোঝার আগেই হয়তো উত্তর দিয়ে দিলেন বা তার উপরে হয়তো ক্রোধান্বিত হলেন বা রেগে গেলেন, এই জায়গাটা কিন্তু একটু এড়িয়ে চলুন, তাহলে কিন্তু আপনার সবার সাথে সম্পর্কও ঠিক থাকবে। নেক্সট আর একটা কথা, সেটা হচ্ছে যে দেখুন বৃহস্পতি আপনার রাশির অষ্টমে থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও কিন্তু আপনার দ্বাদশে আছে এবং আপনার রাশির দ্বাদশে কিন্তু কেতু বসে আছে। দেখুন দ্বাদশ স্থান যেহেতু ব্যয়ের জায়গা এবং সেখানে কেতুর মতন গ্রহ আছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আছে, তো স্বাভাবিকভাবে আমি বলবো যে তুলা রাশির ক্ষেত্রে মানে আগে যারা খুব অসুস্থ হতেন, ঘন ঘন অসুস্থ হতেন বা হসপিটালাইজড হতেন বা দীর্ঘদিন ধরে হসপিটালে ভর্তি থাকতেন বা আপনার প্রচুর টাকা ব্যয় হতো বিশেষ করে চিকিৎসাজনিত কারণে, তাদের কিন্তু এই সমস্যা অনেকটা কেটে যাবে এবং দেখবেন যে দীর্ঘদিন ধরে আর হসপিটালে থাকতে হচ্ছে না, খুব দ্রুত আপনি সেরে যাচ্ছেন এবং আপনি কোনো ভালো ডাক্তারের পরামর্শ পাচ্ছেন যে আপনার ভালোভাবে ট্রিটমেন্টটা করছে। দেখুন একজন ভালো ডাক্তারকে পাওয়া, জানবেন এটাও কিন্তু আমাদের ভাগ্য। তো সেই ক্ষেত্রে কিন্তু তুলা রাশির মানুষরা এক কদম এগিয়ে আছেন এবং তারা পাবেন। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।